ছি মমতা ওয়াক তু।
পুলিশ প্রশাসন হায় হায়। এই দলদাস পুলিশ প্রশাসন হায় হায়।
সব চোর। মমতা চোর, ভাইপো চোর, ভাইপো চোর।
ভাইপো চোর। পিসি চোর, ভাইপো চোর। এই পিসি চোর, ভাইপো চোর।
দাদা, ঠেলো मत, ঠেলো मत, ঠেলো मत, ঠেলো मत। দাদা, ঠেলো मत।
মেদিনীপুরের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী হায় হায়।
হাইকোর্টের
প্রশাসন হায় হায়।
হাইকোর্টের অর্ডার
হায় হায়।
হাইকোর্টের অর্ডার দেখুন, সুপ্রিম কোর্ট ঘুরে এসছে। দেখুন হাইকোর্টের অর্ডার, দেখুন, দেখুন, সাহস দেখুন এদের। দেখুন মমতার সাহস দেখুন, চোর মমতার।
নন্দীগ্রামে একটা মেচেদাতে। তারপরে আমি অনেক পথ জার্নি করে কেশপুরে গেছি। সেখান থেকে আমার খড়ারে ঘাটালের একটি সভা ছিল। আমি অনেক লোকজন দেখা করতে চায়, কাঁথিটা অনেক দূর হয়, কলকাতাটাও অনেক দূর হয়, ওখানে অনেকের সঙ্গে আমি মিট করি। ওটা পার্টি অফিসও নয়, আর ওটা আমার কমপ্লিটলি রেন্টাল একটা হাউস, নিজস্ব বাড়িও নয়। তা আমার ওখান থেকে যে কেয়ারটেকার ছেলেটি আছে বলল, স্যার, কিছু সিভিল ড্রেসে আইপ্যাকের ছেলে আর সিআই ওসি কোলাঘাটের, তারা তমলুকের সিআই, কোলাঘাটের ওসি, তারা কাউকে না বলে এখানে ঢুকেছে এবং আপনার বেডরুমে ঢুকে গেছে। বেডরুমে ঢুকে গেছে। আমি তখন বললাম যে আপনি যে অফিসার আছে তাকে ফোন দিন। প্রথমে ফোন ধরতে চায়নি, পরে কোলাঘাটের ওসি সৌরভ চিনা ফোন ধরলো। আমি বললাম, দেখুন, আমি আমার পৌঁছানো পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ মহামান্য হাইকোর্টে আমি অনেক লড়াই করেছি। আমার বাড়ির সামনে অসভ্যতামি হয়েছে, আমার বাবা মা, বয়স্ক বাবা মাকে প্রতিনিয়ত উত্ত্যক্ত করা হয়েছে ভাইপোর নির্দেশে, এবং আমাকে বহুবার আক্রমণ করা হয়েছে গত 3 বছর, মমতা ব্যানার্জিকে যেহেতু আমি হারিয়েছি নন্দীগ্রামে। আমাকে হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা, সেটা তিনি একটা অনেকগুলি প্রোটেকশানের মধ্যে একটা প্রোটেকশান দিয়েছেন, এবং রাজ্য সরকারের পক্ষে দি দেন যিনি এজি ছিলেন মিস্টার মুখার্জি, তারও on behalf of state government commitment ছিল যে শুভেন্দু অধিকারীর প্রিমিসেস সার্চ করতে গেলে হাইকোর্ট থেকে লিভ নেবে অথবা হাইকোর্টের অনুমোদন নিয়ে করবে। এটা হয়েছিল এই কারণে, মেঘনাথ পালকে গ্রেপ্তার করতে গিয়ে নন্দীগ্রামে আমার যে রেন্টাল রেস্টরুম কাম অফিস আছে নন্দনায়ক বাড়ে, সেটা সার্চ করতে গিয়েছিল ওরা। তারপরে আমি হাইকোর্টে যাই যে তাহলে এইভাবে বিব্রত করবে, এবং সার্চ ওয়ারেন্ট ছাড়া, ভিডিওগ্রাফি ছাড়া, আপনারা মিডিয়া ছাড়া বা আমার উপস্থিতি বা আমার অনুমোদিত লোকের উপস্থিতি ছাড়া আপনি সার্চ করতে পারেন? আপনি যদি দুটো ভাঙা বন্দুক রেখে দেন, আপনি যদি কিছু টাকা সেখানে রেখে দেন, আপনি যদি জাল নোট, হেরোইন, ড্রাগের কিছু বেআইনি জিনিস রেখে দেন, তার দায়িত্ব কে নেবে?
মাল নিয়ে এসেছিল তো
এবং আপনারা আমাকে ফাঁসাবেন, এটা পারেন না। ন্যাচারাল জাস্টিস 226। ওরা ওখানে শুনতে চাইনি। পরবর্তীকালে আমি আমার রাজনৈতিক সহকর্মী যারা আছেন, বামদেব গুচ্ছাইত, দেবব্রত পট্টনায়ক, সিন্টু সেনাপতিদের খবর দিই যে ভাই আমার পৌঁছানো পর্যন্ত তোমরা যাও এবং ওদেরকে বলো এই কাজটা করতে না। আমার উপস্থিতিতে ভিডিওগ্রাফিতে সার্চ ওয়ারেন্ট যদি থাকে, হাইকোর্টের অনুমোদন থাকে, আমি অ্যালাউ করব। আমি ল অ্যাবাইড পিপল। তারপরে ওরা ওখানে যথেষ্ট অসভ্যতামি করেছে 1 ঘন্টার বেশি সময় ধরে, এবং এর নেতৃত্ব দিয়েছে সিআই তমলুক, ওই বেটার নামটা কি, চম্পক রঞ্জন চৌধুরী, আর যিনি নন্দীগ্রামে গণহত্যার সময় নন্দীগ্রামের ওসি ছিলেন, আর এখানে ওসি সৌরভ চিনা।
চম্পক রঞ্জন চৌধুরী।
এবং আমাদের লোকেরা পরে যখন যায়, লয়ার কল্লোল গেছিল, বামদেব গুচ্ছাইত, সিন্টু, দেবু পট্টনায়ক আরও পরে গেল, এখন তাপসীও পৌঁছেছে, নীলাঞ্জনও পৌঁছেছে, তা আমাদের তাপস ভাইও আছে, অনেকে অনেক সুকুল এসছে। তারপরে তারা আমাকে বলছে যে আইপ্যাকের লোকজনও সাথে ছিল এবং তারা ছোট হাতিতে করে বস্তায় করে কিছু নয় অস্ত্র, নয় ড্রাগ, নয় টাকা নিয়ে গেছিল।
বাইরে দাঁড় করে রেখেছিল।
আমি অবাক, কোন রাজ্যে বসবাস করছি? আপনি ইসিআইয়ের অনুমোদন নেবেন না, হাইকোর্টে কমিট করেছেন, সার্চ ওয়ারেন্ট নেবেন না, ভিডিওগ্রাফি করবেন না, মিডিয়াকে ডাকবেন না, leader of opposition equivalent to cabinet minister. এবং হাইকোর্টে আমার প্রোটেকশান আছে। আপনার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে, স্টে দেয়নি, আপনার আবেদন শোনেনি, তারপরেও আপনি এই জিনিস করবেন।
আমি এখানে এসেছিলাম, কাপুরুষ ওসি এবং সিআই দুজনই নেই। আমার একটা প্রোগ্রাম নষ্ট করেছে। আমি আপনাদের মাধ্যমে ঘাটালের খড়ারে যে 10,000 মানুষ জড়ো হয়েছিলেন তাদের কাছে ক্ষমা চাইছি যে গণদেবতা, আমার কোনো ভুল দোষ নেই, আমি বাধ্য হয়েছি মমতার অত্যাচারের শিকার। আমার আরেকটা প্রোগ্রাম আছে পাঁশকুড়াতে, রোড শো হিরণের সমর্থনে, আমি সেখানে যাব। আমি আপনাদের মাধ্যমে এই রাজ্যের জনগণকে বলছি, কোথায় নিয়ে গেছে ইলেকশন কমিশন? কেন সৌরভ চিনা এবং সিআই তমলুককে সাসপেন্ড করবে না? আমি ইলেকশন কমিশনে কমপ্লেন করছি, আমার ভিডিও, সিসিটিভি ফুটেজ, যে আমি ট্রান্সফার চাইছি না, সাসপেনশন চাইছি। ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে এবং যদি এসপির নির্দেশে থাকে এসপিকেও এখানে সাসপেন্ড করতে হবে বা ট্রান্সফার করতে হবে। এর পিছনে কে আছে আমি জানতে চাই। আর আগামীকাল আমার লয়ার হাইকোর্টে একটি can application করছেন, যেহেতু এই কাজটা তারা এখানে করেছে। আইনি পথে আমি এ লড়ব। আর গোটা বাংলার জনগণকে আমি বলছি, কোন রাজত্বে আছেন দেখুন। যখন ভাইপোর বাড়িতে ভাইপোকে বা কাউকে ডেকেছে, ওদের সিবিআই ইডি নোটিশ করে ডেকেছে। কোন রাজত্বে আমরা আছি? পশ্চিমবাংলার জনগণ দেখুন, আমি পুলিশের কাছে, মমতা পুলিশের কাছে কৃতার্থ যে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করা মানে জঙ্গলমহল এবং অবিভক্ত মেদিনীপুরের প্রত্যেকটা ভোটারকে আক্রমণ করা। এর জবাব 25 তারিখে আর 1 তারিখের ভোটে আপনারা দেবেন। আর আমি বিপুল সংখ্যক কর্মী সমর্থক জেলা সভানেত্রীর নেতৃত্বে এসেছেন।
কোলাঘাটে শুভেন্দু অধিকারীর রেষ্ট রুমে পুলিশি হানা, প্রতিবাদে কোলাঘাট থানা অবরোধ করলেন বিরোধী দলনেতা। কোলাঘাটের কেটিপিপিতে শুভেন্দু অধিকারীর রেস্ট রুমে হঠাৎ পুলিশি হানা। শুভেন্দু অধিকারীর অভিযোগ, বিনা পারমিশনে তিনি যখন কেশপুরে প্রচার করছিলেন সেই সময় কোলাঘাটের শুভেন্দু অধিকারীর গেস্ট হাউসে তমলুকের আইসি চম্পক রায়চৌধুরী ও কোলাঘাটের ওসি সৌরভ চিনার নেতৃত্বে কয়েক দল পুলিশ এবং আইপ্যাকের লোক শুভেন্দু অধিকারীর অফিসে ঢোকেন এবং গাড়িতে করে বস্তার ভিতর কিছু জিনিসপত্র শুভেন্দু অধিকারীর রুমের ভিতরে ঢুকিয়ে দেয়। সেই সময় শুভেন্দু অধিকারীর সিকিউরিটি এবং কর্মীরা আটকানোর চেষ্টা করলেও তাদের রুম থেকে বাইরে বের করে দেয়। কোনো ভিডিওগ্রাফি করছিল না কেউ। বিনা নোটিশে রুমের ভিতরে ঢোকে বলে অভিযোগ শুভেন্দু অধিকারীর।
এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
আপনার এই বাড়িতে এই ঘটনা ঘটলো,
একজন একজন করে বলুন,
ঘটনার পরিপ্রেক্ষিতে
আপনার বাড়িতে এই ঘটনা
আর একজন
কি বলবেন?
ঘটলো, কি বলবেন?
আছে। হ্যাঁ,
এই বাড়িতে আপনি যেখানে থাকেন সেখানে না জানিয়ে, যেটা কমিশনও জানে না, পুলিশ রেড করতে ঢুকলো, কি বলবেন এই ঘটনা নিয়ে?
অসভ্য, বর্বর, মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। মমতা ব্যানার্জির গ্রেপ্তার দাবি করছি।
কমিশনও জানতো না।
কোন কেসের পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত আপনার সঙ্গে কমিউনিকেট করা হয়েছে এটা নিয়ে?
আরে কি কেসের পরিপ্রেক্ষিতে করবে? হাইকোর্ট অর্ডার দেবে কি? কি কেসের পরিপ্রেক্ষিতে করবে? সিআই চম্পক চৌধুরী, ওসি সৌরভ চিনা, তারা আইপ্যাকের লোকেদের নিয়ে এখানে এসছে, সঙ্গে বস্তা, বস্তার ভিতরে টাকা ছিল না বন্দুক ছিল না এক্সপ্লোসিভ কিছু ছিল না জাল নোট ছিল না হেরোইন ছিল না ড্রাগ ছিল। এখানে ঢোকাতো এরা, একটা কেয়ারটেকার ছিল। আমি কেশপুরে, তারপরে ঘাটাল এসে পাঁশকুড়া রোড শো ছিল, আমার ঘাটালে সভা করতে দেয়নি, আমি ছুটে এখানে এসেছিলাম, তার আগে পালিয়েছে এরা। উঠে সোজা আমি উপরতলায় বেডরুমে থাকি, এটা রেন্টাল হাউস, আমি ভাড়াতে এখানে থাকি। 2020 সালে বিজেপিতে জয়েন করার পরে আমি সরকারি গেস্ট হাউসে উঠি না, আমি এইখানেই কার্যত থাকি, লাঞ্চ ডিনার করি, বা কলকাতায় থাকলে কলকাতায়, নইলে এখানে। আমি কাঁথিতে সপ্তাহে একদিনের বেশি কাঁথিতে থাকি না। সরাসরি উপরে কাউকে না বলে বেডরুমের মধ্যে ঢুকেছে। একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমি, আমি রাজ্যের বিরোধী দলনেতা। আপনি এদের সাহসটা কোথায় গেছে দেখুন। জাস্টিস রাজাশেখর মান্তার অর্ডার দেখুন, 22 সালে আমার নন্দীগ্রাম অফিসে ভারতীয় জনতা পার্টির একজন নেতাকে গ্রেপ্তার করার জন্য উইদাউট সার্চ ওয়ারেন্ট ঢুকেছিল। আমার সিসিটিভি ফুটেজ দিয়ে আমি কলকাতা হাইকোর্টে গেছিলাম। কলকাতা হাইকোর্ট এই জাজমেন্টের পরে বলেছিল যে আপনি এইভাবে without search warrant, without videography আপনি করতে পারেন না। এবং সেখানে তৎকালীন এজি মাননীয় গোপাল মুখার্জি, তিনি on behalf of state government undertaking দিয়েছিলেন যে আমরা হাইকোর্টের লিভ ছাড়া শুভেন্দু অধিকারীর কোথাও কোনো রেসিডেন্স বা অফিসে, পার্সোনাল অফিসে আমরা তল্লাশি করব না। This is the order of the Honourable High Court. আপনি ভাবতে পারেন, জুডিশিয়ারিকে মানে না, হায়ার জুডিশিয়ারিকে। আমাদের জেলা সভাপতি তাপসী মণ্ডল পুলিশ অবজারভারের সঙ্গে মিট করেছেন। কলকাতা ল্যান্ড করার সাথে সাথে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আমার নেতা, আমার অভিভাবক অমিত শাহজি ফোন করেছেন, তাকে যেভাবে হোক কেউ জানিয়েছে, এবং তিনি অত্যন্ত উদ্বিগ্ন।
আপনার সাথে কথা
একটু আগেও ভারতীয় জনতা পার্টির যিনি ইলেকশন কমিশন দেখেন ওম পাঠকজি, তিনি আমাকে ফোন করলেন, অমিত শাহজির ইনস্ট্রাকশন তারা পেয়েছেন এবং আমার পার্টি ভারতীয় জনতা পার্টি ন্যাশনাল লেভেলে এটা টেক আপ করেছে।
আগামীকাল অমিত শাহ আসছেন এই জেলাতেই, তার সভা রয়েছে, কর্মসূচি রয়েছে।
কিছু না, এখানে এই বস্তা থেকে 20-30 লাখ টাকা দেখাতো বা দুটো ভাঙা বন্দুক দেখাতো, দিয়ে বলতো শুভেন্দু অধিকারী বন্দুক জড়ো করছে, 25 তারিখে ভোট লুট করবে বলে, অথবা বলতো যে 30 লাখ ছবি তুলে ভাইপোর কাছে, ভাইপোর পিএ চিটিংবাজ চোর সুমিত রায়ের কাছে পাঠাতো এখানকার এসপি সৌম্যদীপ ভট্টাচার্য, চিটিংবাজগুলো দিয়ে সঙ্গে সঙ্গে আপনাদের চ্যানেলে, আপনাদের চ্যানেলগুলোতে আগে পাঠিয়ে দেওয়া হতো। যেভাবে মাননীয় খড় আমাদের পার্টির প্রোগ্রামের অর্থ দেখিয়েছে। অ্যাকচুয়ালি তো কিছু করতে পারবে না, খালি হাতে গেছে এখান থেকে। আমার সব ঘর সার্চ করেছে, বেডরুম সার্চ করেছে, বাথরুম সার্চ করেছে। কোন রাজ্যে আছি না, কোন দেশে আছে? ভূভারতে কোথাও হয় না। I am law abide people. Search warrant থাকলে welcome, videography থাকবে। আর এখন তো ইসিআই রিপ্রেজেন্টেটিভ রাখতে হবে তল্লাশিতে। If necessary কোনো টাকা পাওয়া গেলে আইটিকে ডাকতে হবে। কোনো প্রসিডিওর মেনটেন করেনি। এর উত্তর 25 তারিখ আর 1 জুন বাংলার জনগণ দেবে। আমি রোড শোতে ছিলাম, সবার ফোন ধরতে পারিনি, ক্ষমা প্রার্থী। আমি ঘাটালের আমার 10,000 লোক জমা হয়েছিল ক্ষীরপাইতে, তাদের কাছে ক্ষমা প্রার্থী। মমতা ব্যানার্জির জন্য আমি আপনাদের মিটিংয়ে অ্যাড্রেস করতে পারিনি, কিন্তু আমি 3 কিলোমিটার 4 কিলোমিটার রোড শো এক্ষুনি করে এসেছি। আমি ছাড়নেওয়ালা পার্টি না। মমতা ব্যানার্জিকে প্রাক্তন না করা পর্যন্ত আমি ঘুমাবো না।
কন্টেম্পট অফ কোর্টের কি
না, আমি তো কালকে প্যান পিটিশন করছি, can petition, contempt court তো নয়, can petition. আমি রিট করব, আমি রিট করব। রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবকে যেতে হবে, ডিজিপিকে যেতে হবে। আমি তো ছাড়বো না। আমার নেতা টেক আপ করেছেন, আমার পার্টি টেক আপ করেছে, আমার সঙ্গে আমার অভিভাবক স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে দেখে আমি ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েছি, তিনি একাধিকবার খোঁজ নিয়েছেন, আমার সঙ্গে কথা বলেছেন। আর বাকিটা তো আমি করব। আমার লয়ারও এখানে চলে এসেছে, কেস ড্রাফট করছেন, সব লয়ারও হাইকোর্ট থেকে এখানে চলে এসেছে। আমরা কাল পরশুর মধ্যেই লিভ নেবো, হাইকোর্টে যাব।
এর আগে কোনোদিনও বিরোধী দলনেতাদের বাড়িতে এইভাবে তল্লাশি ভোটের যখন
না না, ঘটতে পারে, আপনার বাড়িও যেতে পারে। আপনার এবিপি আনন্দের রিপোর্টার প্রকাশ সিনহার বাড়িতেও গেছিল, সন্টু পানকেও ভিডিও ক্যামেরা সহ তুলে নিয়ে গেছিল। নোটিশ ছিল, পদ্ধতি আছে। এই রাজ্যে আপনারাও আক্রান্ত, শুধু আমি একা নই।
ইউটিউবাররা আক্রান্ত, কে আক্রান্ত নয় আপনি বলুন? তবে thank to Mamata Banerjee এবং তার 99.5 ভাইপো মেদিনীপুরের লোককে ইউনাইটেড করে দিল। মেদিনীপুরের লোক শুভেন্দু অধিকারীকে তার আত্মীয় ভাবে। দলমত নির্বিশেষে ফোন পাচ্ছি, ছি ছি করছে লোক।
পুলিশ কোনো ব্যাখ্যা দিল যে কি কারণে তারা এসেছে?
দেখাই করেনি। আমি যখন এখানে আমার কেয়ারটেকারের ফোনে বলি প্লিজ ওয়েট, আমি ঘাটাল প্রোগ্রামে যাচ্ছি না, আমি আসছি আপনাদের কাছে, কোনো ব্যাখ্যা দেয়নি। আপনাদের উচিত ওদেরকে গিয়ে জিজ্ঞেস করা। ভিডিওগ্রাফি নেই, সার্চ ওয়ারেন্ট নেই,
এই নাম্বারে কর।
ইলেকশন কমিশনের প্রতিনিধি নেই। কি ভয়ঙ্কর ষড়যন্ত্র! কোন রাজ্যে আমরা বসবাস করছি? আমি আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে বলবো, এই হিটলারি রাজত্বের অবসান আপনারা করুন। আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আমি লড়ব। মমতা ব্যানার্জিকে ছাড়ার, তার ভাইপোকে ছাড়ার কোনো কোশ্চেন নেই। আর এসব ভয় দেখিয়ে বিপিন অধিকারীর রক্ত আছে, 8 বছর ব্রিটিশের জেলে ছিল। আমার গাঁয়ের বাড়ি মাধব সাংকি বাড়, এগরা থানা, 3বার ব্রিটিশ পুড়িয়েছে। ভয় দেখাবেন না অধিকারীদের, ভয় পাওয়ার লোক নেই।
অবজেকশন আছে, অর্ণব গোস্বামী আছে।
দাদা, শুধুমাত্র কি ভোটের জন্যই এই যে নির্বাচনের প্রক্রিয়া চলছে সেই জন্যই কি এই পদক্ষেপ মনে করছে?
আবার কি, আবার কি? এখান থেকে আমার অনুপস্থিতিতে বস্তা নিয়ে এসেছিল, নয় বন্দুক নয় টাকা দেখাতো, আর আপনারা সেটা দেখাতেন। বিরোধী দলনেতার রেন্টাল রেস্ট হাউস থেকে 25 লক্ষ টাকা উদ্ধার হলো। আর চিটিংবাজ আইপ্যাক আর চোর মমতার ভাইপো সোশ্যাল মিডিয়া দিয়ে ছড়াতো। আর কিছু 5-8টা চ্যানেল আছে, আর কিছু মমতার লিফলেট হ্যান্ডবিলের মতো কাগজ আছে বর্তমান সহ, তারা ফ্রন্ট পেজে লিখত, ভোটারদেরকে বিভ্রান্ত করত। পারে করতে। মমতা ব্যানার্জি ইনকাম ট্যাক্স দেয় না, আমরা ইনকাম ট্যাক্স দিই। চিটিংবাজ মমতা ব্যানার্জি।
শুভেন্দুদা।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।